আসসালামু আলাইকুম। কোরবানির জন্য গরু মোটা তাজা করছেন, কিন্তু কিছু সাধারণ ভুলের কারণে গরুর ঠিকমতো ওজন বাড়ছে না। আজকের ভিডিওতে আমি শেয়ার করব দশটি বড় ভুল যেগুলো করলে গরু মোটা তাজা হবে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ আট নম্বর ভুলটি অনেকেই করেন কিন্তু সেটা কেউ মানতে চান না এবং সেটাই কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর। ভুল নাম্বার এক, অনিয়মিত খাদ্য সরবরাহ। গরুকে সময় মতো খাবার না দিলে তার হজম প্রক্রিয়া ব্যাহত হয় এবং ওজন বাড়ে না। তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ের ব্যবধানে গরুকে খাবার দিতে হবে, অর্থাৎ একই সময়ে গরুকে প্রতিদিন আপনি খাবার দিবেন। ভুল নাম্বার দুই, শুধুমাত্র দানাদার খাদ্যের উপর নির্ভর করা। অনেকে ভাবে শুধু খৈল, ভুসি, গম বা কনসেন্ট্রেট খাওয়ালেই গরু মোটা হবে, কিন্তু দানাদার খাবারের পাশাপাশি ঘাস, খড় এবং সবুজ চারা দিতে হবে, তা না হলে কিন্তু সুন্দরভাবে গরু মোটা তাজা হবে না। ভুল নাম্বার তিন, অপরিষ্কার খাবার ও পানি দেওয়া। নোংরা পানি ও খাদ্য থেকে ইনফেকশন হতে পারে, যা গরুর হজম ক্ষমতা কমিয়ে দেয়। এর কারণ এর জন্য গরুকে বিশুদ্ধ পানি ও পরিষ্কার খাবার দিতে হবে। ভুল নাম্বার চার, পর্যাপ্ত বিশ্রাম না দেওয়া। সারাদিন বাঁধা অবস্থায় রাখলে গরু মানসিক চাপ অনুভব করে এবং ওজন বাড়ে না। তাই গরুকে দিনে কিছুটা সময় হাঁটাহাঁটি করার সুযোগ দিতে হবে। ভুল নাম্বার পাঁচ, বেশি পরিমাণে রাসায়নিক বা ঔষধ ব্যবহার করা। দ্রুত মোটা তাজা করতে অনেকেই স্টেরয়েড ও রাসায়নিক ব্যবহার করেন, যা গরুর জন্য অত্যন্ত ক্ষতিকর। সম্পূর্ণ প্রাকৃতিক ও স্বাস্থ্যকর খাদ্য ব্যবহার করতে হবে সঠিকভাবে গরু মোটা তাজা করতে গেলে। ভুল নাম্বার ছয়, খাদ্যে পর্যাপ্ত প্রোটিন ও মিনারেলস না থাকা। গরুর খাদ্যে প্রয়োজনীয় প্রোটিন, মিনারেল ও ভিটামিন না থাকলে গরুর ওজন কখনোই বাড়বে না। খাদ্য তালিকায় খোল, ছোলা, মিনারেলস মিক্সার ও অন্যান্য পুষ্টিকর উপাদান অবশ্যই রাখতে হবে। ভুল নাম্বার সাত, গরমের সময়ে পর্যাপ্ত পানি ও ছায়ার ব্যবস্থা না রাখা। অতিরিক্ত গরমে গরুর খাবারের প্রতি আগ্রহ কমে যায়। গরুর জন্য ছায়াযুক্ত পরিবেশ তাই তৈরি করতে হবে এবং প্রচুর পানির সরবরাহ করতে হবে। ভুল নাম্বার আট, নিয়মিত ওজন না মাপা। অনেকেই গরুর ওজন নিয়মিত মাপেন না, ফলে বোঝা যায় না মোটা তাজা প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে কিনা। এই কারণে প্রতি সপ্তাহে গরুর ওজন মেপে তার ডায়েট সামঞ্জস্য করতে হবে।
ভুল নাম্বার নয়, গরুকে মানসিক চাপ দেওয়া। বেশি যাতায়াত, জোরপূর্বক খাওয়ানো বা ভয় দেখানো গরুর মানসিক চাপ বাড়ায়, যা গরুর ওজন বাড়ানোতে বাধা সৃষ্টি করে। তাই গরুকে শান্ত পরিবেশে রাখতে হবে এবং ধৈর্য ধরে খাবার দিতে হবে। ভুল নাম্বার দশ, সঠিক চিকিৎসা না করা। গরু অসুস্থ হলে দ্রুত চিকিৎসা না করালে তার ওজন কমে যেতে পারে। এই কারণে নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে তার চিকিৎসা করাতে হবে। এখন আপনি জানেন কোন ভুলগুলো করলে গরু মোটা তাজা হবে না। এই তথ্য যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, কমেন্টস করুন এবং আপনার মতামত জানান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।